ইতিহাসে আজকের দিন ১লা এপ্রিল 1815 খ্রিস্টাব্দে জার্মানিতে বিসমার্ক জন্মগ্রহণ করেন। 1855 খ্রিস্টাব্দে বিদ্যাসাগরের বর্ণপরিচয় প্রথম ভাগ প্রকাশিত হয়। 1894 খ্রিস্টাব্দে কুমিল্লা অভয় আশ্রমের অন্যতম প্রতিষ্ঠাতা নৃপেন্দ্রনাথ বসু জন্মগ্রহণ করেন। 1878 খ্রিস্টাব্দে জনসাধারণের জন্য জাদুঘর উন্মুক্ত করে দেওয়া হয়। 1910 খ্রিস্টাব্দে স্বাধীনতা সংগ্রামী প্রেমচাঁদ নন্দ জন্মগ্রহণ করেন। 1935 খ্রিস্টাব্দে ভারতের রিজার্ভ ব্যাংক স্থাপিত হয়। 1933 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয় ভারতীয় বিমান বাহিনী। 1950 খ্রিস্টাব্দে এই দিন থেকে ভারতে পঞ্চবার্ষিকী পরিকল্পনার যুগ শুরু হয়। 1957 খ্রিস্টাব্দে ভারতে দশমিক মুদ্রা চালু করা হয়। 1854 খ্রিস্টাব্দে সাহিত্যিক চার্লস ডিকেন্সের উপন্যাস হার্ড টাইমস ধারাবাহিক রূপে প্রকাশ করা হয়। 1927 খ্রিস্টাব্দে প্রথম অটোমেটিক রেকর্ড চার্জার বাজারে আনে his masters voice, HMV। 1941 খ্রিস্টাব্দে অজিত ওয়াদেকর জন্মগ্রহণ করেন। 1976 খ্রিস্টাব্দে আপেল সংস্থা প্রতিষ্ঠা করেন স্টিভ জবস, স্টিভ ওজিনিয়াক ও রোনাল্ড when. 2001 খ্রিস্টাব্দে বিশ্বে প্রথম দেশ হিসাবে সমকামী বিবাহ স্বীকৃত হয় নেদারল্যান্ডে।